আমি একজন কর্মচারী প্রতিনিধি আমি নিয়ে গেছি সাথে শিক্ষকদের, যে আমরা কি বার্গেনিং তাদের সাথে করেছি। আর মানে আন্দোলন শেষ হওয়ার আগের দিন যখন মানে তাদের সাথে নেগোসিয়েশন চলছিল, দেখেন সরকার আসলে সীমাবদ্ধতা আমাদেরকে মানে বিবেকবান শিক্ষক হিসেবে বুঝতে হবে। আন্দোলন পরিচালনা করা, আন্দোলনকে সফল করা, এটা যে কত কঠিন, যারা মাঠে আন্দোলন না করেন এটা বুঝতে পারবেন না। আপনারা মনে করেন যে বললাম সরকার দিয়ে দিল, আরে ভাই, দেশে কি শুধু আপনার শিক্ষক নাকি আরো কিছু, আরো পেশাজীবী আছে? শিক্ষকই তো অনেক আছে, এই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাঠে পড়ে আছে, তারপরে আপনার নন এমপিও আছে, আরো শিক্ষক আছে, বিশ্ববিদ্যালয় আছে, সরকারি আছে, বেসরকারি ইয়ে আছে, আপনার সরকারি কলেজ আছে, তাদেরও অনেক সমস্যা আছে। এরপরে আমরা শিক্ষক বাদে আরো কত পেশাজীবী চেষ্টা করেছি সর্বোচ্চ বার্গেনিং করা। আমার কাছে যখন আসছে আমি বলছি আমাকে সব দিতে হবে, কিন্তু আমাকে ডিজিএফআই এর একজন কর্নেল তিনি এসে বললেন যে স্যার আপনি আমাকে আমার ছাত্র মনে করবেন, এত সুন্দর পোলাইট ব্যবহার করেছে। তো ওনারা বলছেন স্যার আমরা কি করব বলেন, আমরা রাষ্ট্রের সক্ষমতা স্যার আপনাদেরকে বুঝতে হবে। ওনাদের অনেক অনুরোধের প্রেক্ষিতে আমরা পরে কিন্তু <coughs> 20 থেকে আমরা 15 নেমেছি। মেডিকেল ভাতার ব্যাপারে ওনাদেরকে অনেক চাপাচাপি করছি, মেডিকেল ভাতার বলছে তো স্যার এই মুহূর্তে সম্ভব না, এটুকু স্যার মেনে নেন, এটা দেশের জন্য মঙ্গল হবে, আপনাদের জন্য মঙ্গল হবে, আমাদের জন্য মঙ্গল হবে। এরপরে আমি সর্বশেষ এনএসআই এর যিনি চিফ ছিলেন, ডিজিএফআই এর অথবা এনএসআই এর চিফ, ওনার নাম সম্ভবত জাহাঙ্গীর, উনি সরাসরি আমার সাথে কথা বলছেন ফোনে। আমি ওনাকে বলছি স্যার আমি 15% স্যার আমরা মেনে নিয়েছি, আমাদের আর কোনো দাবি নাই, মেডিকেলও স্যার লাগবে না, কিন্তু স্যার আপনার কাছে একটা অনুরোধ, করজোর অনুরোধ, আমি লাইভ করছি এটা, এটা প্রয়োজনে ডিজিএফআই এর অথবা এনএসআই এর যিনি প্রধান জাহাঙ্গীর স্যার নিশ্চয়ই হয়তো ওনার কানে নজরে যাবে, বা আপনারা যদি কারো পরিচয় থাকে ওনার সাথে ভেরিফাই করবে। আমি বলছি স্যার আপনার কাছে করজোর অনুরোধ, স্যার আপনি আমাদের কর্মচারীদের উৎসব ভাতাটা স্যার বাড়াই দিবেন, কারণ 75 করে দিবেন, তাদের বেতন কম স্যার, এটা স্যার করবেন স্যার, আমাদের শিক্ষকদের লাভ হবে না, আমিও লাভবান হব না, বরং মেডিকেলটা দিলে স্যার আমি লাভবান হব। এরপরও স্যার আপনার কাছে করজোর অনুরোধ, স্যার আপনি তাদের এটা করে দিবেন। আমি তাকে একবার না একাধিকবার রিকোয়েস্ট করেছি, উনি তখন বললেন আচ্ছা আমি দেখছি বিষয়টা কি করা যায়। মন্ত্রণালয়ে যাওয়ার পর বাড়ি ভাড়ার বিষয়টা সেটেল ছিল, মেডিকেল দিবে না এটাও সেটেল ছিল। এইটার জন্য কত করজোর অনুরোধ যে করেছি আমি, একবার না একাধিকবার, এটা আপনাদের কর্মচারী ছিল তার সাথে কথা বলবেন, যারা ওখানে মিটিং ছিল তাদের সাথে কথা বলে আপনারা জানেন। আমি আমাদের বাশার সাহেব, মাইজুদ্দিন স্যার, আমরা যে কত বারবার বলেছি, আমি সর্বশেষ তাদেরকে প্রস্তাব দিয়েছিলাম যে স্যার অন্তত যদি আপনারা এই ঈদে নাও দিতে পারেন বা এর পরের ঈদে নাও দিতে পারেন, স্যার আপনারা আগামী বাজেট থেকে দিবেন, এরকম একটা প্রজ্ঞাপন দিয়ে দেন, তাহলে তো আপনার আগামী দুই ঈদে আর লাগতেছে না, এটা এর পরে লাগবে। কিন্তু তারা কোনোভাবে রাজি হচ্ছিল না। সর্বশেষ ওইটা আমাদের ওই আপনাদের দাবির মধ্যে যেটা অনুরোধ করেছে ওখানে ওটা উল্লেখ করছে, এবং আমাদের উপদেষ্টা স্যার বলছেন যে আমি এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং ওখানে একজন ডিজিএফআই এর আপনার একজন আপনার এডি ছিলেন, এডিশনাল ডিরেক্টর, উনি বলছেন, আমি স্পেশালি কর্মচারীদের এই বিষয়টা নিয়ে আমি কাজ করব। আমি আল্লাহকে হাজির নাজির করে এবং সাক্ষী রেখে বলছি, আমার এখানে মিটিংয়ে যারা ছিল, আমার সহযোদ্ধারা প্রায় 15-20 জন মন্ত্রণালয়ের কর্মকর্তারা, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি কর্মচারীদের এই ভাতাটা বাড়ানোর জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই কর্মচারীরা আজকে আমার বিরুদ্ধে গালি দিচ্ছে, কথা বলছে, বিভিন্নভাবে ভিডিও আপলোড করছে। এটা তাদের ব্যাপার, আমি এগুলো নিয়ে কোনো সময় চিন্তিত না। তবে তাদের জানা উচিত যে আমি তাদের জন্য আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। আরে ভাই, এতদিন 1000 টাকা বাড়ি ভাড়া পেয়েছেন, এখন আপনি 2000 টাকা বাড়ি ভাড়া পাবেন। 2000 টাকা মানে আপনি 20% বাড়ি ভাড়া পাইতেছেন। আর <coughs> আমরা পাবো এখন 7.5, পরে পাবো আপনার হয়তো 15। তো এই যে দাবি, আপনারা কি নিজের আন্দোলন করে আদায় করতে পারবেন? আমরা তো কাউকে বাধা দিচ্ছি না। আমরা আমাদের জায়গা থেকে বিবেক দিয়ে বলতে পারি, আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, সর্বোচ্চ চেষ্টা করেছি। এরপরও যদি আপনারা মানে গালিগালাজ করেন, এটা আপনাদের ব্যাপার, আমার কিছু বলার নেই। আর আপনারা যদি মনে করেন যে আপনারা নিজের আন্দোলন করে দাবি আদায় করেন, আমাদের কোনো আপত্তি থাকবে না, বরং আমাদের সমর্থন থাকবে। আপনারা যদি পারেন যে আপনারা আন্দোলন করে আদায় করবেন, করেন, আমাদের কোনো রকমের কোনো বাধা থাকবে না।